যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি এই বিশ্বজাহান সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন আমাদেরকে সৃষ্টির সেরা জীব মানুষ হিসেবে। আমরা আল্লাহর অসংখ্য নেয়ামত ভোগ করি, কিন্তু শুকরিয়া আদায় করতে পারি না। তাই আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য আমাদেরকে চেষ্টা চালাতে হবে। আমরা যেন বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করি, সেই জন্য আমাদেরকে মন থেকে, দিল থেকে ধৈর্য সহকারে বেশি বেশি চেষ্টা করতে হবে, আমল করতে হবে। হে আল্লাহ, আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, আপনার সন্তুষ্টির পথে আমাদেরকে পরিচালিত করুন, আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহ। আপনারা কোথায় যাবেন স্যার?
আমরা একটা দাওয়াত খাইব। আর বিরিয়ানি শেষ হয়ে
দাওয়াতের প্রোগ্রামে যাবেন? তাহলে ঈদের দাওয়াত নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আমরা একটা ঈদের দাওয়াত খেতে যাব, সাথে আমাদের আশিক বড় ভাইয়া যাবে।
শয়তান শয়তান
আশিক ভাইয়া
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জন্য সবাই দোয়া করবেন, আশিক ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
আসেন মামা।
আলহামদুলিল্লাহ, আজকের দাওয়াতটা যেন সফল হয়। জাজাকাল্লাহ। প্রত্যেক কাজের আগে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। কে আসছে?
মুসাইবা, মুসাইবা আমাদের সাথে যাবে দাওয়াত খেতে।
কোথায়? এই নুসাইবা, তুমি এসে পড়েছ? কোথায় যাচ্ছ?
কোথায় যাবা বিয়ে খেতে?
আজকে আমাদের দাওয়াতের ব্লকে আপনারা সাথে থাকুন, আমাদের এই ছোট্ট দাওয়াতের ব্লগটি দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। আমাদের নুসাইবা এখন সামনে এগোচ্ছে, আপনারা দেখতে থাকুন। Okay, go, let's go.
চলেন কাটুন আবার হেবে।